দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
যদি বলেন।
এখানে ওই কাশ্মীরে যে জঙ্গিরা আমাদের হিন্দুদের ওপর অত্যাচার করছে, মার্ডার করেছে, সেই কারণে এখানে আমরা মিছিল।
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন, কি শুনেছেন আপনারা?
এই কাশ্মীরের ঘটনা তো খুবই দুঃখজনক। মানে কিছুদিন আগে মানে আমরা দেখেছি একটা মানে কাপল যাদের এক সপ্তাহ হয়েছে বিবাহ হয়েছে, তাদের তো কোনো দোষ নেই, তারা হচ্ছে হানিমুনে গেছিলো আনন্দ করতে, তাদের মানে কতটা মধুর স্মৃতি কাটাতে গিয়ে তারা এই দুঃখজনক পরিস্থিতিতে পড়লো। সেই স্ত্রীর কথা আমি ভাবি, খুব কষ্ট হচ্ছে সেটা ভেবেই। আর যে বাচ্চাটির বাবাকে মানে বাচ্চার সামনে যার বাবাকে সন্তান মানে যে বাবাহারা হলো, সেই সন্তানটি কতটা কষ্ট। তাদের তো কোনো আজ এত কিছু পাওয়ার কথা ছিল না, এইসব কিছু তাদের প্রাপ্য ছিল না। তারা ঘুরতে গেছিলো একটু আনন্দ সময় কাটানোর জন্য, তো তাদের আনন্দ আজকে মানে কোনো কারণ ছাড়াই নিরানন্দে পরিণত হয়েছে। তো সেটা শুধুমাত্র মানে তারা টার্গেট করছে যারা হিন্দু দেখে, তো তাদের মানে এটাকে কখনোই মেনে নেওয়া যাবে না। আর আমাদের সবচেয়ে শক্ত হাত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আছে আমাদের মাথার ওপর, তার জন্য আজকে আমাদের রাত্রে সাহসভাবে ঘুমাতে পারছি আমরা। তো এটুকুই, মানে উনি আছেন আমাদের ওপর ভগবান, আমরা এটাই মনে করি। যা করার উনিই করবেন, ওনার পিছনে আমরা আছি, ওনার সৈনিক, ওনাকে সাহস দেওয়ার জন্য।
কি নাম আপনার দিদি?
নবমিতা দত্ত।
কি, কেন, কিসের জন্য আপনারা কদিন ধরেই দেখতে পাচ্ছেন হচ্ছে হিন্দুদের কি আছে, মানে আমাদের তো হচ্ছে না, আমাদের হলে তখন ভাববো হিন্দু পরিবারের ব্যাপার, আমাদের অধিকার। মায়েরা ঘর থেকে বেরোন, কারণ আপনার ঘরে ছোট ছোট ছেলে মেয়েরা ভবিষ্যৎ হয়ে বড় হবে। আজকে আপনার চল্লিশ যদি বেরোয়, ষাট পেরিয়ে আপনার রিটায়ারমেন্ট বয়স চলে যাবে, কিন্তু আপনার ছেলে মেয়ে ভবিষ্যৎটা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন্দ্রীয় সরকার সরকার সরকারিভাবে পদক্ষেপ নেবেন, তার জন্য আপনারা দেখেছেন আজকে রাষ্ট্রপতির সাথে বৈঠক হয়েছে। সরকারিভাবে যেটা করা সেটা করবেন, কিন্তু আমরা সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে এই জিহাদের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় যে আন্দোলন নামবো, আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা যুদ্ধ ঘোষণা করব আর পাকিস্তানকে বুঝিয়ে দেবো যে আমাদের এই সনাতনী হিন্দুদের বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার করা আর তার মানে সুবিধার অসুবিধাটা কি আছে। আমরা নীরব শান্ত শান্ত আছি, ঠিক আছে, কিন্তু যখন ঘুমন্ত সিংহকে জাগাবেন এটা নিশ্চয়ই ভাববেন যে যে যারা জেহাদ করছেন, যারা যারা মানুষের বেছে বেছে হিন্দু মা বোনদের ওপর অত্যাচার করছেন, হিন্দুদের ওপর যেভাবে লুট করা হচ্ছে, যেভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, সে কাশ্মীরি হোক, সে মুর্শিদাবাদই হোক, আজকে প্রত্যেক সনাতনীদেরকে আমরা একটাই আহ্বান জানাচ্ছি, আপনারা এসে সবাই আসুন, এক একসাথে আসুন এবং হিন্দু রাষ্ট্র ঘোষণা করুন। এবং সরকারের কাছে আমাদের একটাই আর্জি আছে, শীঘ্রই এই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দেখুন, সনাতনী সমাজ জেগে উঠছে। আজকে পশ্চিমবঙ্গের যে ঘটনা, তারপরে যে পরবর্তীকালে গত বাইশ তারিখে যে পহেলগাঁয়ে যে পর্যটকদের শুধুমাত্র পরিচয় হিন্দু ছিল, সেই হিন্দু বিরুদ্ধে গোটা দেশ আগে ফুঁসছে এবং যে পাকিস্তান এই ঘটনা ঘটিয়েছে সেই পাকিস্তানের উপর কড়া হামলা হোক, এটা ভারতবর্ষের মানুষের এই মুহূর্তের দাবি।
কি কারণ আপনারা আপনাদের ব্যানার দেখি বুঝতে পারছেন যে কি বিষয় আছে এখানে। তো গত বাইশ তারিখ যে আমাদের যে কাশ্মীরের পেহেলগামের থেকে পেহেলগামে যে আজকে পর্যটকদের দেখে দেখে হিন্দু পর্যটকদের উপর যে নারকীয় হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা সমস্ত জেহাদিদের বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নাম নেমছি সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে। এবং দিকে দিকে ঘটে চলা বিভিন্নভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আমাদের গত কয়েকদিন আগে আমাদের হিন্দু পরিবারের আক্রান্ত হয়েছে, হিন্দু পরিবাররা ঘর ছাড়া, হিন্দুদের ওপর অকথ্যভাবে আজকে অত্যাচার হচ্ছে বিভিন্ন দিকে হিন্দুরা। তো সে তার প্রতিবাদে আজকে আমরা সনাতনী হিন্দু ঐক্যর মঞ্চের পক্ষ থেকে আমরা আরামবাগ জুড়ে রাস্তায় নেমেছি এবং প্রতিটা পথ চলতি মানুষ সনাতনীদেরকে আজকে আমরা আহ্বান জানাচ্ছি এই আমাদের সাথে আজকে আমাদের সাথে এই মিছিলে যোগদান করার। আমরা আরামবাগ পনেরো নম্বর ওয়ার্ড দৌলতপুর যে শিবতলা আছে সেখান থেকে শুরু করব এবং এই র্যালিটা আমাদের বাস স্ট্যান্ডের আগে গিয়ে শেষ। আমি কার্তিক দত্ত, সনাতনী হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।